সাত সকালে মুর্শিদাবাদে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল কর্তব্যরত অবস্থায় এক পুলিশকর্মীর। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে মুর্শিদাবাদের নবগ্রাম থানার পলসন্ডা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই পুলিশকর্মীর নাম অভিজিৎ ঘোষ। তার বাড়ি নবগ্রাম থানার নারায়ণপুর গ্রামে। অভিজিৎবাবু নবগ্রাম থানায় ভিলেজ পুলিশ হিসেবে কর্তব্যরত ছিলেন বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে অভিজিৎবাবু আরও বেশ কয়েকজনের সঙ্গে নবগ্রামের পলসন্ডা মোড় এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে যান নিয়ন্ত্রণের কাজ করছিলেন। সেই সময় বহরমপুরের দিক থেকে সাগরদিঘিগামী একটি 16 চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে অভিজিৎবাবুকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই পুলিশ কর্মীর। নবগ্রাম থানা সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার পরই গাড়িটি ফেলে চালক পালিয়ে যায়। পলাতক গাড়ি চালকের সন্ধানে তল্লাশি শুরু করেছে পুলিশ। ঘটনায় শনিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পলসন্ডা এলাকায়।
মোটামুটি আমি তো বাড়িতে ছিলাম, আমাকে ফোন করলো, ওখানে আমাদের আরও বন্ধুরা আছে, তা আমাকে ফোন করে জানালো যে এই ব্যাপার, তোমার দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম। কখন হয়েছিল?
মোটামুটি আমার কাছে ফোন যায় 9টা 21 মিনিটে আজকে সকালে।
মানে আজকে সকালে? কোথায় কি করছিল ও?
তো পলসন্ডা ট্রাফিকে ডিউটি করছিল মোড়ে।
আচ্ছা, ও ট্রাফিকে ডিউটি করছিল পলসন্ডার।
হ্যাঁ, ট্রাফিকে ডিউটি করছিল।
আচ্ছা, দিয়ে তারপরে কি কোথা থেকে কিসে ধাক্কা মেরেছে?
সকালেও এলো, বাড়িতে বেরিয়ে ওর দুটো ছেলে আছে, নেতাজি স্কুলে দিয়েছে, দেওয়ার পর ওখানে গিয়ে ডিউটি জয়েন করে।
মানে ধাক্কা মেরেছে কিসে? কি লরিটা যাচ্ছিল কোন দিকে?
ধাক্কা মেরেছে লরিতে, বড় লরি আছে। হ্যাঁ, যাচ্ছিল বহরমপুর থেকে আপনার ফরাক্কা লাইনে ওইদিকে যাচ্ছিল।
মানে ধাক্কা মেরে দিয়ে বেরিয়ে গেছিল।
না, লরিটা ওখানে আছে।
তোমরা থানায় ছিল? হ্যাঁ।
হ্যাঁ, লরিটা ওখানে আছে এখনো।
বলুন। লরিটা
ডিভাইডারের উপর গিয়ে একদম ধাক্কা মেরেছে।
কি নাম?
অভিজিৎ ঘোষ,
কি ছিল ওর post? Village?
village police, Village police, বাড়ি নারায়ণপুর,
Village. বাড়ি কোথায়? নারায়ণপুর। কোন থানা?
নবগ্রাম থানা।
আপনার নাম?
আমার নাম চন্দন ঘোষ।